হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। Rahena,s vlog-এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো। তো ভিডিও শুরুতে বলবো, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটা সবাই ফলো করে পাশে থেকো। যারা ফলো বা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রথমেই বলে রাখি, ভিডিওটা যাওয়ার কথা ছিল মঙ্গলবারের ভিডিও, বুধবারের দিন যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে বৃহস্পতিবার সকালে আমি আপলোড দেবো ভিডিওটা, কারণ বুধবারের ভিডিও রয়েছে। তো গ্যালারিতে ভিডিও জমা হয়ে গেলে আসলেই মানে কাজ করতেও সমস্যা হয়। তো যাই হোক, আমি মেয়ের স্কুল থেকে দিয়ে বাড়ি চলে এসেছি। আর কেন ভিডিও দিতে পারিনি সেটাই জানাবো। তো বর আগের দিন নিয়ে এসেছিলো যে উন্নি পাও, এখানে কেরালাতে পাওয়া যায় কেক, সেটাই এখন খাবো। সকালে এই যে বৃষ্টি চলে এসেছে, সকাল থেকে আকাশের ওয়েদার খারাপ ছিল অনেক। মেয়ের তাড়াতাড়ি করে স্কুলে দিয়ে আসলাম, তখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। আবার বাড়ি আসতে না আসতে জোরে বৃষ্টি চলে এসেছে। এখন সকালে এই খাবো, বৃষ্টি থেমে তারপরে আকাশটা দেখলাম পরিষ্কার হয়ে হালকা হালকা আবার রোদ্দুর বার হচ্ছে, জানো তো। তো চারিদিকে এই যে বললাম না যে রোদ বার হচ্ছে, মানে ওই যে হালকা রোদ, যেটাকে তোমার হচ্ছে কি বলে চিকেশ বের করা বলে, আমরা কিন্তু এরকমই বলি। তো যাই হোক, ভিডিও দিতে পারিনি তার একটাই কারণ, আমাদের এখানে না যেখানে ভাড়া রয়েছি কেরালাতে, তার পাশে একজনদের বাড়িতে কল পোতা হচ্ছিলো। আমরা এখানে বলে বোর, কিন্তু আমি কল হচ্ছে বললাম। এদিকে মাছ চলে এসছে, মাছ নিতে গেছি। আর মাছ আলা আমার কি বললো জানো তো, এক গাদা বড় বড় পুঁটি মাছ দিয়ে বলছে, তো আমি বলছি যে এতটা নেবো না, বলছে বাড়িতে কোনো কাজ নেই, মাছগুলো হচ্ছে বসে বসে বাছতে। এমন কি এটা একটা কোনো কথা বলো তো। তো অনেকগুলো মাছ নিয়েছি, মানে নিতে চাচ্ছিলাম না, জোর করে দিয়েছে। পরে রান্না করেছি যখন, এত টেস্ট কি বলবো। আর এরকম ছোটো ছোটো পুঁটি মাছ, মানে পুঁটি মাছটা আসলে চুনো মাছটা খেতেও ভালো লাগে। তো তার আগে এই যে মাছটা বেছে নেবো চলো। তো যেটা বলছিলাম, তো কেরালাতে হচ্ছে ওইটাকে না বোর বলে, বোর খুঁড়তে এসছিলো বা কল খুঁড়তে এসছিলো। সেই মেশিনের যে বিকট আওয়াজ বা বোর খোঁড়ার যে বিকট আওয়াজ, সে মানে সারাটা দিন সকাল দশটা থেকে শুরু হয়েছে রাত এগারোটা পর্যন্ত একভাবে, মানে ওরা সেকেন্ড এক সেকেন্ড পর্যন্ত বন্ধ করেনি মেশিন। তো মানে কি বলবো, মাথা সারাদিন পাততে পারিনি, এত মানে বিকট আওয়াজ, বীভৎস আওয়াজ, যার জন্য ভিডিওতে ভয়েস দেওয়া ছিল না। এমনি ভিডিও রেডি করা ছিল, ভয়েস দেওয়া ছিল না বলে ভিডিওটা আপলোড দিতে পারিনি, জানো তো। তো যাই হোক, চলো মাছটা কাটা বাছা করে নেবো। আর এদিকে চলে এসি তোমার ঘরের ভিতরে এসে সব জানলাগুলো খুলে দিচ্ছি। মেয়ে যখন স্কুলে নিয়ে যায় জানলা কোনো কিছুই খোলা হয় না, কারণ একটা বিড়াল আছে প্রচুর জ্বালাতন করে, যেটা খেতে পারে খায়, যেটা খেতে পারে না সেটা নষ্ট করে। তাই মেয়ের স্কুল থেকে দিয়ে বাড়ি এসে তারপরে জানলা টালনা খুলে, তারপরে আমি যখন বাইরে থাকি জানলা ঠিকঠাক করে খুলে দিয়ে রাখি। আর বাইরে রোদ হাওয়া বাতাস জানলা খোলার সাথে সাথে ঘরে ঢোকে, এত যে ভালো লাগে কি বলবো। এদিকে অনেকগুলো মাছ, সে তো মানে ছাই ছাড়া না কাটা যাচ্ছিলো না। তারপরে আমি তো গ্যাসে রান্না করি, আমার তো চুলোর কোনো ছাইয়ের কোনো এ নেই। আমাদের ঘর মালিকের বউ শুধু ভাত রান্না করে কাঠে, ওনার ছাই প্রতিদিন তুলে ফেলে দেয়। সেই চুলোর ভিতরে যা একটু ছাই ছিল নিয়ে গিয়ে মাছ মাখিয়ে নিয়ে এসে তাই বেছে কেটে ধুয়ে সুন্দর করে নুন টুন দিয়ে ধুয়ে নিয়েছি। আর পেঁপে রান্না করবো ভাবছিলাম, তো একটা পেঁপে কেটে দেখছি যে পেকে গেছে। এদিকে আমার জামা কাপড় কেচে মেলে দেওয়া হয়ে গেছে। সকাল সকাল জামা কাপড় কেচে দিলাম, কারণ আমার মেয়ের তোমার হচ্ছে স্কুল ড্রেসের মিডিটা না শুকাতে চায় না। ওইদিকে মটর ছাড়িয়েছিলাম, মটরটা বন্ধ করে দিয়ে আসলাম। আর এখানে মাছ যেগুলো একটু বড় সেগুলো আলাদা ভাজবো, পেঁপে দিয়ে রান্না করবো। দুটো পেঁপে ছিল, একটা দেখছি এটাও ডাসা ডাসা টাইপের হয়ে যাচ্ছে, কারণ পেকে যেতে পারে, ভাবলাম আজকে রান্না করে ফেলি। আর কিছুটা গুঁড়ো মাছ আলাদা করে রেখেছি, সেগুলো আলাদা ভাজবো, বড়োগুলো আলাদা ভাজবো। আর ভাত হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়ে এইসব কাজ বাজগুলো করছিলাম। ভাত প্রায় হয়ে গেছে, ভাত নামিয়ে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না করতে না আমার অনেক লেট হয়ে গেছে জানো তো, কারণ এই মাছ ভাজতে অনেকটা সময় চলে গেছে। যেহেতু একটু ছোটো মাছ, মানে একদম গুঁড়ো না, কিন্তু তাহলেও কুচো মাছের ভিতরে তো দেরি হয়ে গেছে রান্না করতে। বাজে কিন্তু এখন সাড়ে বারোটা পৌনে একটা। তো পেঁপে রান্না করবো, এই যে এখানে সব মশলা টশলা বেটে নিয়েছি, একটু সর্ষে জিরে আর হচ্ছে এই কলাটাও কী করবো বলো তো, কলাটা সিদ্ধ করবো। কলা ভর্তা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো জিরে আর হচ্ছে তোমার কি বলে সর্ষে আর একটু রসুন দিয়েছিলাম, আর পিয়া সরি তোমার হচ্ছে ঝাল একসঙ্গে বেটে নিয়েছি। নিয়ে তরকারি রান্না হয়ে গেছে, ডিটেলস আর দেখালাম না, সবাই কম বেশি রান্না পারো। এখন হচ্ছে দুপুরবেলা কলাটা হচ্ছে মেখে মানে প্রেশার কুকারে তিন চারটে সিটি দিয়ে নিয়েছিলাম। আর এই যে কচুর আর কচু আর হচ্ছে পুঁই শাকের তরকারি আগের দিন রান্না করেছিলাম, সেটাই গরম করে নিয়েছি। এই যে হচ্ছে পেঁপেটা হালকা হালকা ঝোল করে রান্না করেছি, এত সুন্দর টেস্ট হয়েছিল কি বলবো, অনেক সুন্দর লেগেছিলো খেতে। আর পুঁটি মাছগুলোর অনেক মানে টেস্ট ছিল। আমার বর বলছিল কিছুটা পুঁটি মাছ ভাজো আমি খাবো, তার জন্য অল্প কিছু পুঁটি মাছ আবার আলাদা করে ভেজে দিয়েছি, আমি আর নেবো না। তো চলো এই কড়াইতে আলাদা করে ভাত রেখে দিয়েছি। একটা হাঁড়িতে না ভাত রেখে দিলে কী হয়, নিচের ভাতগুলো একদম নরম হয়ে যায়, রাতের দিকে ভাত খেতে গেলে যেন কেমন গলে যায়। আমার না একটু ছাড়া ছাড়া ভাত খুব পছন্দ, তাই আমি ভাত রান্নার পরে খানিকটা অন্য পাত্রে তুলে রাখি, খানিকটা হাঁড়িতে রেখে দিই। তো সেইটা যেটা রেখে দিই তুলে, সেটা দুপুরবেলা খেয়ে নিই। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে এখন হচ্ছে বিকেল সন্ধ্যেবেলা, এটা একদম পুরো সন্ধ্যেবেলা ভিডিওটা করেছি। সন্ধ্যেবেলা চা করে নিয়েছি গরম গরম, দেখতে পাচ্ছ ধোয়া ওঠা। আর এই যে পাঁপড়টা আমার বর আগের দিন কিনে নিয়ে এসেছিলো, সেটা দিয়ে এখন চাটা খেয়ে নেবো। তো আজকের ব্লগ একটু ছোটোই রেখেছি, প্রতিদিন কিন্তু আট মিনিট দশ মিনিট ন মিনিট এরকম করে করে ভিডিও দেওয়া হয়। তো যাই হোক, আজকে একদম ভিডিও লাস্টে চলে এসেছি। কেমন হয়েছে জানাবে, নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।